নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
সম্মানিত দেশবাসী, বিশ্ব মুসলিম, আজ বারোই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দেশে প্রবাসে সকল মুসলিম জনতার প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা উমেদনগর পশ্চিম এলাকা মক্তবের ছাত্রদেরকে নিয়ে জুলুস করছি। ইনশাআল্লাহ নয় ঘটিকায় এই উমেদনগর পশ্চিম এলাকা থেকে বিশাল এক জুলুস চৌধুরী বাজার কেন্দ্রীয় সুন্নি জামে মসজিদ প্রাঙ্গণে যাবে। সেখান থেকে আজকের বিশাল জশ্নে জুলুসে অংশগ্রহণ করে চৌধুরী বাজার কেন্দ্রীয় সুন্নি জামে মসজিদ থেকে কোর্ট প্রাঙ্গণ নিমতলায় ইনশাআল্লাহ আমরা মিলাদুন্নবী মাহফিলে অংশগ্রহণ করব। সবাই দোয়া করবেন আজকের এই বিশাল জশ্নে জুলুস যেন সফল ও সার্থক হয়। পবিত্র ঈদে মিলাদুন্নবী যেন আমাদের সকলের জন্য, দেশবাসী বিশ্ববাসী সকলের জন্য কল্যাণ বয়ে আনে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, নূর মদিনার আলো,
আস্তে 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 এই আস্তে আস্তে, এই মানুষ আস্তে আস্তে আস্তে,
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নূর নবীজির জন্মদিন
এই আস্তে,
আজকে মোদের খুশির দিন, দয়াল নবীর জন্মদিন, উমেদনগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, উমেদনগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নয় ঘটিকার জুলুসে আজকের জুলুসে নয় ঘটিকার জুলুসে আজকের আজকে মোদের খুশির দিন, আজকের জুলুসে নয় ঘটিকার জুলুসে আজকের জুলুসে আজকে মোদের খুশির দিন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আজকের জুলুসে যোগ দিন সকলে, নয় ঘটিকার জুলুসে যোগ দিন সকলে, নূর নবীজির জন্মদিন আজকে মোদের খুশির দিন, আজকে মোদের খুশির দিন, নূর নবীজির জন্মদিন, দয়াল নবীর
এই গাড়ি।
নূর নবীজির জন্মদিন।
খ খ খ হে খো জুড়ে।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূর নবীজির আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
ইয়াল্লাহ নূর নবী।
নূর নবীজির জন্মদিন, আজকে মোদের খুশির দিন। দয়াল নবীর জন্মদিন, আজকে মোদের খুশির দিন। নূর নবীজির জন্মদিন, আজকে মোদের খুশির দিন। নয় ঝটিকার জুলুসে যোগ দিন সকলে, আজকের জুলুসে যোগ দিন সকলে, নয় ঝটিকার জুলুসে যোগ দিন সকলে। সবাই জুড়াইতেছে হুজুর।